মনির হোসেন অসুস্থ ছেলের চিকিৎসার জন্য স্ত্রী সহ লক্ষ্মীপুর থেকে ঢাকায় আসেন শনিবার। চিকিৎসকের সাক্ষাৎ না পেয়ে মগবাজার সুইট স্লিপ নামের এই আবাসিক হোটেলে ওঠেন। সন্ধ্যা পর্যন্ত মনিরের চাচা সাথে ছিলেন ও একসাথে খাবার খেয়েছেন। তিনি জানান, রোববার ভোরে মুঠোফোনে তাকে জানানো হয় তিনজনই রাতের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। এরপর মনির হোসেনের চাচা তিনজনকে উদ্ধার করে আট দিন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন।
রাতে সাড়ে দশটা বাজে আমি ফোন দিয়েছি, কি মনে তোকে কি খবর টবর? কয় কাকা খানা খাইতিস। তো খানা খাইতেছস, নিচে তো আনছস, নিচে গেছস না উপরে? কয় না, নাইম দিল আর হোটেলে যে খাওয়া সম্ভব না, উপরে আনছি। এই আমার লগে রাত্রে কথা শেষ। এরপর সকাল ছটা পঁচিশ কি পঁয়ত্রিশের ভিতরে আমারে ফোন দিয়েছে, কাকা এরো আমরা তিনজন রাত্রে বমি বমি করতে করতে মরে যাইতেছি, বমি করতে করতে মরে যাইতেছি, আপনি একটু হসপিটাল হয়।
স্বজনরা জানান, তাদের জানা মতে মনিরের কোনো শত্রু নেই। দেড় যুগ ধরে মনির হোসেন সৌদিতে থাকেন, সেখানে তার ব্যবসা রয়েছে।
ওর তুলনা হয় না, ওর কোনো শত্রু নাই, সবাই ওর মিত্র। কিন্তু এই হোটেলে তোমরা পরিচিত না, এখানে কেন ওকে বিষক্রিয়া প্রয়োগ করব? বাইরে থেকে যে খাওয়াটা আনলো ওই খাওয়াটা কাকে দিয়ে আনলো, কি নিজে আনলো কি না, আমরা এই জন্য এটা তদারকটা চাই।
মগবাজার মোড়ে তাজ ভাত ভর্তা হোটেল থেকে তারা খাবার খান আর রাত যাপন করেন সুইট স্লিপ আবাসিক হোটেলে। এই দুই হোটেল থেকে আলামত সংগ্রহ করেছে পুলিশ।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ডাক্তাররা যেটা বলতেছে যে খাবারে বিষক্রিয়ার কারণে এটা হইতে পারে। তো ওই ক্লুটা পাওয়ার পর আমরা এদিকে দেখতেছি যে কোথা থেকে খাবার নিয়ে গেছে, কি হয়েছে, এটা আমরা একটু বিস্তারিত দেখার জন্য এখানে আসছি। সিসি ক্যামেরা দেখতেছি, দেখে আমরা তারপরে বুঝতে পারবো আসলে কি হচ্ছে।
এদিকে উত্তরায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিনজন মারা গেছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ।